গাজীপুরের গ্রিন ভিউ গলফ রিসোর্ট, সেখানে একটি ফুলবাড়িয়া কলেজের পক্ষ থেকে একটি বনভোজনের আয়োজন করা হয়। যে বনভোজনে ফুলবাড়িয়া কলেজের কোনো ছাত্রছাত্রী উপস্থিত ছিল না। সেখানে গভর্নিং বডির কিছু সদস্য এবং এলাকার সাধারণ কিছু মানুষ, মানে যারা মানে এলাকাতে ওইরকম হাই প্রোফাইল না, তাদেরকে নিয়ে গ্রিন ভিউ গলফ রিসোর্টে ডক্টর তাজুলের সম্পূর্ণ স্পন্সরশিপে একটি বনভোজনের আয়োজন করা হয়, যেটি পুরো উপজেলা জুড়ে, ফুলবাড়িয়া উপজেলা করে। তো সেই বিরূপ প্রতিক্রিয়ার জের ধরে আমিও একটি কমেন্ট করেছিলাম, যে বলেছিলাম উক্ত ন্যাক্কারজনক, যেহেতু ছাত্রছাত্রী উপস্থিত ছিল না, সেহেতু আমি বলেছিলাম উক্ত ন্যাক্কারজনক ঘটনার জন্য উক্ত প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি ফুলবাড়িয়া উপজেলাবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত। এই মন্তব্য তো মনে হয় মানে আমার মতে এত কঠিন কোনো মন্তব্য না। এখন এতটুকু মন্তব্য যদি উনি নিতে না পারেন তাহলে এটা ওনার ব্যর্থতা। সন্ধ্যাবেলায় 7 থেকে 8 জন মাস্তান আমার বাড়িতে পাঠায় এবং আমাদের পারিবারিক একটি কমিউনিটি সেন্টার রয়েছে ভালুকজান বাজারে, এবং আমার গ্রাম প্লাস পোস্ট অফিস হচ্ছে ভালুকজান, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ।
পরিচয়টা আবার ছোট।
আমার নাম গ্রাম প্লাস পোস্ট অফিস ভালুকজান, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ।
মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 06626
আবার বলুন।
01920126626।
জি।
ওনার সাথে আমার যে কারণে ক্ল্যাশটা হলো সেটা আমি একটু ক্লিয়ার করি। আমি পেশা হচ্ছি, আমি স্টুডেন্ট লাইফ মাত্র শেষ করেছি এবং আমি শিক্ষকতা পেশায় আছি।
কোন জায়গায়?
একটা কোচিং সেন্টারে, চট্টগ্রাম, চট্টগ্রাম নেভি হাসপাতাল গেট, নেভি হাসপাতাল গেট।
সেটা কোথায়? জি, হাসপাতাল। নাম কি কোচিং সেন্টারের?
কোচিং সেন্টারের নাম নাই, নাম ছাড়াই মানে এমনি পার্সোনাল সাবজেক্ট পড়ানো হয়। যেটাই হোক, 24 তারিখে গ্রিন ভিউ, গাজীপুরের গ্রিন ভিউ গলফ রিসোর্ট।